আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনাদের মাঝে আমি যা বলি সম্পূর্ণ অথেন্টিক নিউজ আপনাদের মাঝে শেয়ার করি। তারপরও কিছু মানুষ আছে থার্ড পার্টি এসে মানে বোঝেন না, জানেন না, পরে কিছু কমেন্ট করেন, মনটা একবারে নষ্ট করে দেন। এই দেখেন, দুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করি, ওইখানে এক লোকায়া কমেন্ট করে দিল মনটা নষ্ট করে। আপনি দেখেন তো ওই যে ভিডিওটা ছাড়ছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি ভিডিওটা দেখেন, দেখার পরে বলেন আমার কোন জায়গায় ভুল বলছি। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু বলছি রাইট, কোনো জায়গায় আমি রং বলি নাই। আপনারা কেউ আমাকে দেখাইতেও পারবেন না, কারণ আমি রং কোনো কথা বলি না। আমি জানেন আপনাদের মাঝে যত কিছু বলি সম্পূর্ণ অথেন্টিক, ফেক কোনো নিউজ আমি ছড়াই না। আরেকটা ভাই কথা বলতে হয়, যারা বেশি পাক না, বুঝছেন না, যারা বেশি বুঝে ওরা আছে না ধরা খায় বেশি, এটা আপনারা সবসময় স্মরণ রাখেন। এই একটা লোক কমেন্ট করছে, আমি জানি না, এমনিতে আমি বলতাছি, এটা তার সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এইসব লোকই এরকম কেসগিতে পড়ে পরে ছুটতে পারে না, বুঝছেন। অতি চালাকের গলার দড়ি, এটা সবাই জানে। যাই হোক, আজকে আপনাদের মাঝে কথা বলবো আমি কসোভো নিয়ে। আপনাদের মাঝে আগে পরে আমি নিউজ তো দিয়েছি। আজকে শুক্রবার, যেহেতু আমাদের কাজ কাম নাই, ভাবলাম আপনাদের মাঝে কসোভো নিয়ে একটা তথ্য শেয়ার করা যায়। সত্যি কথা বলতে এখন কসোভোর ভিসা হচ্ছে, কিন্তু প্রবলেম আছে। এটা কিন্তু আমি আগের যে ভিডিওর মধ্যেও আমি শেয়ার করছিলাম। প্রবলেমটা হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটটা এখন কিন্তু দ্রুত বের হয় না, বের হয় একমাত্র সাপ্লাই কোম্পানি যেগুলো আছে ওইগুলার ওয়ার্ক পারমিট আপনার 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু ডিরেক্টলি কোম্পানি হলে আপনার সময় লাগবে 5 থেকে 6 মাস, এবং কি আপনার কপাল ভালো থাকলে 2 থেকে 3 মাসের মধ্যেও পেয়ে যেতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মাঝে বলি, যারাই প্রবাসে যান, যেখানে যান, অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করেন, তারপর আপনারা টাকা পয়সা জমা দেন। কারণ দালালরা সবসময় মিষ্টি কথা বলে, যেটা সঠিক ওইটা বলে না, সবসময় মিথ্যা কথা বলার চেষ্টা করে। আপনাকে বলবে কাজে যাওয়ার পরে দেখবেন আপনি স্যালারি পাবেন 1 লাখ টাকা, আপনি কাজের জায়গায় গিয়ে দেখবেন স্যালারি পাচ্ছেন 20,000 টাকা। অবশ্যই আপনারা ভালোভাবে খোঁজ খবর নেন, যাচাই বাছাই করেন, তারপর আপনারা টাকা পয়সা দিয়ে আপনারা যাবার প্ল্যানিং করেন। যাই হোক, কসোভো নিয়ে আর কিছু যদি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে যতটুক আপনাদের কমেন্টে উত্তর আমি তথ্যগুলি সংগ্রহ করতে পারি অতটুকুই আপনাদের মধ্যে আমি শেয়ার করার চেষ্টা করব।
আপনারা তো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে গত 2 দিন ধরে। আজ শুক্রবার, কাজ নাই, তারপরও দেখেন ভাই বাইরে আসা যাচ্ছে না, কত পরিমাণে বাতাস। হয়তো নয়েজগুলো আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে। এখন আবার দেখেন বিকাল 3টা বাজে, হঠাৎ করে রোদও উঠে গেল, কিন্তু বৃষ্টিও হচ্ছে আর হচ্ছে, এই আর কি অবস্থা। জানি না আপনাদের মাঝে আর কত সময় বক বক করতে পারবো, পরেও আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও শেষ করার আগে আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আলোচনা আপনারা শুনতে পারবেন। আমি যেটা বললাম কসোভো নিয়ে, আপনাদের চেনা পরিচয় হাতে যদি কেউ থেকে থাকে তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন এই লোকটা বলছে এরকম কথা, কথাটা কি সঠিক? আরেকটা কথা ভাই বলি, আপনি যদি সাপ্লাই কোম্পানিতে যান ওরা কিন্তু আপনাকে কাজ দিবে না, ভুল করেও আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে কয়েকটা টাকা নিয়ে বলবে তোমার মতন তুমি চলে যাও। আমি যেটা বললাম এটা কিন্তু 100% সত্য, আমি কোনো মিথ্যা বলি নাই। কেউ যদি সাপ্লাই কোম্পানিতে গিয়ে থাকেন তাহলে হয়তো আপনারাও সাবজেক্টটা জানেন। যদি কেউ গিয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকে আর আপনাদের মাঝে বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।